আসসালামু আলাইকুম। দেখুন এই কলা বনে কতগুলো গাছে কলা ধরেছে। কি সুন্দর লাগছে দেখতে। দেখুন এখানে বেশ কিছু কলা গাছ আছে এবং প্রায় প্রত্যেক কলা গাছেই কলা ধরা শুরু হয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি মাটি ও প্রকৃতির ভিডিও দেখাই। আপনারা সবাই এই পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।